আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু, মাই কুকিং হাউসে সবাইকে স্বাগতম। আজ তো চিকেন রোস্ট রান্নার এ টু জেড আজকের রেসিপিতে শেয়ার করব। একটা আস্ত চিকেন কিভাবে আপনাকে প্রসেস করতে হবে, কিভাবে সেই চিকেনটাকে মেরিনেট করতে হবে, এমনকি চিকেনটাকে কিভাবে আপনি খুব মজা করে রান্না করে নিতে পারবেন ভালো মানের হোটেল, রেস্টুরেন্ট, এমনকি বিয়ে বাড়ির যে থালিটা থাকে সেখানে যে চিকেন রোস্ট থাকে সেটার থেকেও অনেক মজা হবে। রমজানে ইফতার প্লেটে বা ঈদ স্পেশাল রেসিপি হিসেবেই শুধু না, বেবি শাওয়ার বলেন, বিভিন্ন উৎসবে আপনার ডাইনিং টেবিলে শোভা বাড়িয়ে দিবে এই আস্ত চিকেন রোস্ট যদি থাকে। আজকের রেসিপি ফলো করে একদম আড়াআড়ি বাচ্চা থেকে শুরু করে যে কেউ একদম মজা করে চিকেন রোস্ট রান্না করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন মজাদার এই রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমেই রোস্ট রান্নার একটা স্পেশাল মশলা রেডি করে নেব। আর আমার কাছে মনে হয় যে কোনো রোস্ট রান্নার জন্য এই মশলাটা বেস্ট একটা মশলা। এর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের জয়ফলের অর্ধেকটা নিয়েছি, জয়ত্রী ফুল নিয়েছি তিনটা ছোট সাইজের, আর এখানে সাদা এলাচ নিয়েছি পাঁচটা, কালো এলাচ একটা, দারুচিনি স্টিক মিডিয়াম সাইজের তিনটা, আর সাদা কালো গোলমরিচ এখানে আছে সোয়া এক চা চামচ, শাহি জিরা কোয়াটার চা চামচ। এবার কেউ চাইলে এই মশলাগুলো হালকা করে ভেজে মচমচা করেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তবে আজ আমি কোনো প্রকার না ভেজেই মশলাগুলো মিক্সিতে নিয়ে খুব ভালো মতো গুঁড়ো করে নেব। কেউ চাইলে পানি দিয়ে শিলপাটাতেও পেস্ট করে নিতে পারেন। আজ এখানে যে পরিমাণে মশলা গুঁড়ো করেছি এই পরিমাণে মশলা ছয়শো থেকে সাতশো গ্রামের তিনটা আস্ত চিকেন রোস্ট করে নিতে পারবেন। মশলা রেডি। এবার আপনাদেরকে চিকেন কিভাবে প্রসেস করতে হবে সেটা দেখাবো। এখানে আমি আস্ত দুটো চিকেন নিয়েছি, এখানে আমি কক চিকেনটা নিয়েছি, কেউ চাইলে হার্ড চিকেনটাও নিতে পারেন। চিকেনের ভেতর থেকে ময়লা সব পরিষ্কার করে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এই চিকেন দুটোর ড্রেস ওয়েট এক একটা ছয়শো গ্রাম প্লাস। চিকেন দুটোর প্রথমে কয়েক জায়গায় কাট করে নেব। এ পর্যায়ে আপনাকে দেখেই বুঝে নিতে হবে। থানের হাড়ের মাঝখানের দুই পাশে আমি এপাশ থেকে ও পাশে এমনভাবে কাট দিয়েছি। তারপর রানের সাইডে আমি এখানে মাংস যে অংশটা সেখানে, তারপর এখানে হালকা করে একটু লম্বা করে কেটে দিলাম। একইভাবে এই পাশটাও আমি কেটে ফেলবো, অর্থাৎ কাট দিয়ে নেব। এভাবে আপনি যদি চিকেনগুলো বিভিন্ন জায়গায় সঠিকভাবে কাট দিতে পারেন সেক্ষেত্রে দেখবেন চিকেনের মাংসগুলো খুলে আসছে না, তবে ভেতর পর্যন্ত মশলাগুলো খুব ভালো মতো প্রবেশ করবে। বুকের দুই পাশে মাংসের জায়গাতে দুটো কাট দিয়েছি একটু ডিপ করে। এ পর্যায়ে নতুনদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপ হচ্ছে, আমরা চিকেন কেনার পর অনেক সময় এরকম বিভিন্ন জায়গায় রক্ত জমাট বেঁধে থাকে। অবশ্যই চেষ্টা করবেন এই রক্ত জমাট বাঁধা অংশগুলো কেটে ফেলে দিতে। রক্ত জমাট বাঁধা এই মাংসগুলো হেলথের জন্য ক্ষতিকর, তাই অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন।
এখানে দুটো চিকেনই একইভাবে কাট দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সুন্দর কালারের জন্য আজ কোনো প্রকার ফুড কালার ছাড়াই আমি বম্বে প্রিমিয়াম হলুদ মরিচের গুঁড়োটা ব্যবহার করব। বম্বে প্রিমিয়াম হলুদ মরিচের গুঁড়ো স্টিম স্টেরিলাইজ করা, তাই আমার কাছে মনে হয় অন্যান্য মশলা থেকে এই মশলার রং, স্বাদ ও গন্ধ বেশি ভালো থাকে। পরিমাণে অন্যান্য মশলার তুলনায় অর্ধেক পরিমাণ ব্যবহার করলে যথেষ্ট। আমার ভিউয়ার্সদের জন্য একটা টিপ হচ্ছে, যারা আমার মতো ফুড কালার এড়িয়ে চলতে চান তারা এভাবে হলুদ মরিচের গুঁড়ো মাখিয়ে নিতে পারেন সুন্দর কালারের জন্য। এখানে কোয়ার্টার টি স্পুন করে হলুদ মরিচের গুঁড়ো মুরগির চারিপাশে আমি ছড়িয়ে নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ ছিটিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটা টিপ হচ্ছে, এ পর্যায়ে চেষ্টা করবেন লবণের পরিমাণ একটু বেশি দিতে। আমি ভেতর পর্যন্তও দিচ্ছি যেন ভেতর পর্যন্ত লবণের ভাবটা ঠিক থাকে। হলুদ, মরিচ এবং লবণ খুব ভালো মতো চিকেনের গায়ে মাখিয়ে এই চিকেনটা সুন্দর শেপের জন্য, অর্থাৎ চিকেন রোস্ট রান্নার পর চিকেন রোস্টের শেপটা যেন সুন্দর লাগে, এর জন্য প্রথমেই এই যে লম্বা গলাটা আছে এই গলাটা আমি এই ছিদ্রর মধ্যে ঢুকে দিচ্ছি। তারপর হাত দুটো উল্টো দিকে পেঁচিয়ে নিচ্ছি। কেউ চাইলে এখানে সুতো দিয়ে হাত বেঁধে রাখতে পারেন, তবে কোনো দরকার পড়ে না, আমি এমনি খোলাই রাখছি। আর পা দুটো এক জায়গায় করে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। একটু ধৈর্য আর যত্ন সহকারে যে কোনো রান্নায় যদি আপনি গুছিয়ে করেন, দেখবেন সেই রান্নার মান কয়েক গুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবেন এই ছোট ছোট টেকনিকগুলো ফলো করতে। আর এই সুতো সম্পূর্ণ রান্নার পর যখন আপনি সার্ভিং ডিশে সার্ভ করবেন তখন কেটে ফেলবেন, দেখবেন যে বিন্দু পরিমাণ চিকেনের শেপটা নষ্ট হচ্ছে না। রোস্টের যে স্পেশাল মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে এখানে এক টেবিল চামচ মশলা নিচ্ছি আর বাকি হাফ টেবিল চামচ এখানে আছে। এটা দিয়ে আরও একটা চিকেন রোস্ট করা যাবে, আমি সরিয়ে রাখছি। এখানে আদা বাটা দিচ্ছি দেড় টেবিল চামচ, রসুন বাটাও দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। রান্নার স্বাদ ও গন্ধ ঠিক রাখার জন্য এ পর্যায়ে বম্বের প্রিমিয়াম ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো ব্যবহার করছি পৌনে এক চা চামচ করে। মরিচের গুঁড়ো দিচ্ছি পৌনে এক চা চামচ। বম্বে প্রিমিয়াম মশলাগুলো ব্যবহার করলে অর্ধেক মশলায় যথেষ্ট। টমেটো সস দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ। কাজু বাদাম পেস্ট দিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণ। আজ আমি দুটো আস্ত চিকেন রোস্ট করছি, তাই সব মশলা কিন্তু দুটো চিকেনের জন্য যতটুকু দরকার সেই অনুপাতে দিচ্ছি। তবে যদি কেউ একটা চিকেন রোস্ট করেন সেক্ষেত্রে সব মশলা অর্ধেক পরিমাণ করে ইউজ করবেন। টক দই দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। টক দইয়ের বদলে মিষ্টি দইও দেওয়া যাবে, তবে সেক্ষেত্রে রোস্ট রান্নার শেষের দিকে চিনির পরিমাণ টেস্ট করে কমিয়ে দিতে হবে।
এখন যারা আনাড়ি আছেন তারা অনেকে হয়তো ভাববেন তিনটা চিকেন রান্না করলে মশলার পরিমাণ কেমন হবে। সেক্ষেত্রে বলবো এখানে যে পরিমাণে মশলা রেডি করেছি এখান থেকে আরও অর্ধেক পরিমাণ বাড়িয়ে নেবেন। তবে তিনটার বেশি চারটা, সাতটা বা দশটা যদি হয় সেক্ষেত্রে আপনাকে সেভেন্টি পার্সেন্ট হারে মশলা বাড়িয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা লাগবে এক কাপ। আর এই যে বাটিতে টক দইয়ের সাথে মশলা মিশিয়ে নিয়েছি, এটার একটা বিশেষ কারণ হচ্ছে যখন তেলের মধ্যে ছাড়া হবে তখন ছাড়া ছাড়া ভাবটা হবে না। এখানে পৌনে এক কাপ তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ, এক চা চামচ চিনি আর এক টেবিল চামচ পরিমাণ ঘি দিচ্ছি। এই পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। এভাবে চিনি দেওয়ার কারণে দ্রুতই পেঁয়াজ থেকে পানি রিলিজ হবে আর পেঁয়াজ বেরেস্তা কালারটা যেমন ভালো আসবে আর বেরেস্তাটাও বেশ মচমচে হবে। একই সাথে বেরেস্তা করতেও খুব একটা সময় লাগবে না। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে যখন পেঁয়াজের কালার এরকম চেঞ্জ হয়ে আসবে ঠিক সে পর্যায়ে চুলার জাল বন্ধ করে দ্রুতই তেল থেকে বেরেস্তাগুলো তুলে ফেলব। আর বেরেস্তার এই তেলেই বাকি রান্নাটা সম্পূর্ণ করব। বেরেস্তার তেলে চিকেন রোস্ট করলে সেই চিকেন রোস্টের ফ্লেভার কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যায়। বেরেস্তাগুলো এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার সাথে সাথে বেশ মচমচে হয়ে আসবে। আর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আপনি চাইলে কিন্তু স্টোরও করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে। এখানে আমি কয়েকটা ডিম নিয়েছি আর প্রত্যেকটা ডিমে এভাবে কাট দিয়ে নিয়েছি। আমি চারটা ডিম এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। অনেকেই চিকেন রোস্টে কোনো প্রকার ভাজা ছাড়াই আস্ত সেদ্ধ ডিমটাই দেন, তবে আমার কাছে একটু ভেজে দিলে বেশি মজা লাগে। ডিমগুলো ভেজে এক সাইডে রেখে দিচ্ছি। ওই একই তেলের মধ্যে এবারে আস্ত যে চিকেনগুলো হলুদ লবণ মরিচ মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো এভাবে ডানাগুলো রেখে, অর্থাৎ ডানাগুলো এভাবে রেখে পিঠটায় সরাসরি তেলের উপর রাখলাম। এতে করে হাতাগুলো শক্ত হয়ে আসবে, তখন আর শেপটা নষ্ট হবে না, শেপটা ঠিক থাকবে। তারপর চারিপাশে উল্টে পাল্টে সমানভাবে ভেজে নিতে হবে। আমি চিকেনগুলো কিন্তু মাত্র দশ থেকে পনেরো মিনিটের মতো মেরিনেট করেছিলাম। চিকেন রোস্টের ক্ষেত্রে পনেরো মিনিটের বেশি চিকেনগুলো মেরিনেট না করাই ভালো, পনেরো মিনিটই যথেষ্ট। আর ভাজার সময় এই যে ফাঁকের মধ্যে আমি গরম তেলগুলো এভাবে দিচ্ছি, এতে করে ভেতর পর্যন্ত ভালো মতো ভাজা হবে। আর চিকেন রোস্টের জন্য আমি বলবো যে অনেক বেশি সময় ধরে ভেজে চিকেনটা শক্ত করার কোনোই দরকার নেই। চারিপাশে এরকম হালকা করে একটু কালার আসতেই তুলে ফেলতে হবে। সব মিলিয়ে আমার তিন থেকে চার মিনিটের মতো লেগেছে একটা পুরো আস্ত চিকেন চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে। চিকেন দুটো ভাজার পর ওই একই তেলের মধ্যে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভাজবো, কালার চেঞ্জ হওয়ার কোনোই দরকার নেই। মিনিট খানেকের মতো ভাজতে এর মধ্যে আমি আস্ত মশলাগুলো দিচ্ছি। চিকেন রোস্টের গ্রেভিটা যদি কেউ কম পছন্দ করেন তাহলে এ পর্যায়ে পেঁয়াজ বাটা এক কাপ থেকে কমিয়েও দিতে পারে, তবে আমার বাসায় গ্রেভিটা একটু বেশি পছন্দ করে, তাই আমি পেঁয়াজ বাটাটা এক কাপই দিয়েছি। পেঁয়াজটা এই পর্যায়ে একটু সময় ধরে ভাজলে বেশি ভালো হয়। এক টানা তিন চার মিনিট ভাজলে পেঁয়াজের র গন্ধ থাকবে না, পেঁয়াজটা কষানো হবে, সেক্ষেত্রে মশলার গন্ধটা ভালো থাকবে। আর যে মশলাটা একসাথে মিশিয়ে রেখেছিলাম এক সাইডে, সেই মশলার সবটুকুই অ্যাড করছি।
মশলার বাটিটাও ধুয়ে কিছুটা পানি অ্যাড করে মশলাগুলো কষিয়ে নেব। দুই তিনবার পানি অ্যাড করে করে মশলা এক টানা চার পাঁচ মিনিট পর্যন্ত কষিয়ে নিলে মশলার র গন্ধটা থাকবে না, তখন সুন্দর অ্যারোমা বের হবে। যখন তেল এরকম উপরে উঠে আসবে ঠিক সে পর্যায়ে ভেজে নেওয়া চিকেন দুটো অ্যাড করছি, সাথে কিছুটা লবণও অ্যাড করে দিচ্ছি। মশলার সাথে চিকেনগুলো উল্টে পাল্টে চিকেনগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। যখন চিকেনগুলো কষানো হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এখানে আমি সোয়া এক কাপের মতো গরম পানি নিয়েছি। গরম পানির মধ্যে এখানে হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক মিশিয়ে নিচ্ছি। একদম ফুটন্ত পানি নিলে কিন্তু ফুল ক্রিম পাউডার মিল্ক জমাট বেঁধে আসবে, তা চেষ্টা করবেন একটু মৃদু গরম পানি নেওয়ার জন্য। এভাবে গুঁড়ো দুধ ব্যবহার করলে রোস্টের টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। আলু বোখারা দিচ্ছি এখানে চারটা। কেউ চাইলে আলু বোখারাটা স্কিপ করতে পারেন। আজ যেহেতু আমি শাহি চিকেন রোস্ট রান্না করব তাই আলু বোখারা আর কিছুটা কিশমিশও দিচ্ছি। কিশমিশ আলু বোখারা কেউ চাইলে বাদ দিয়েও কিন্তু রান্না করতে পারেন। দুধের সাথে চিকেনটা উল্টে পাল্টে নিয়ে একটা ঢাকনা দিয়ে আটকে রাখবো আর মাঝে মাঝে নেড়ে দিব, উল্টে পাল্টে দিব আর কি, যেন চিকেনটা চারিপাশে সমান তালে সেদ্ধ হয়। আর এভাবে দুটো একসাথে রান্না করার কিন্তু একটা বড় সুবিধা হচ্ছে, একটা হাঁড়ির মধ্যে দেখেন মোটামুটি অর্ধেকের বেশি পরিমাণে কিন্তু দুধের মধ্যে ডুবে আছে, এতে করে সেদ্ধটা খুব ভালো মতো হয় আর রান্নাটাও ওয়েল ডান হতে সমস্যায় পড়তে হয় না। যেমন একটা চিকেন রান্না করলে খালি হাঁড়ির মধ্যে তখন তো বেশি লিকুইড হয় না, লিকুইডের পরিমাণও কম থাকে, অনেক সময় দেখা যায় চিকেনগুলো ভেতর পর্যন্ত সেদ্ধ হতে সমস্যায় পড়তে হয়। তাই আমার কাছে দুটো চিকেন একসাথে রান্না করলে বেশ সুবিধা হয়। যখন চিকেন প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি ঠিক সে পর্যায়ে আমি চুলার জাল লোতে রেখে আরও পাঁচ সাত মিনিট রেখেছিলাম। তারপর দেখেন চিকেনটা একেবারে সেদ্ধ হয়ে গেছে আর তেলটা উপরে উঠে এসেছে। এখানে কয়েকটা কাঁচা মরিচ এভাবে মুখগুলো কেটে তারপর ছড়িয়ে দিচ্ছি। চিনি দিচ্ছি হাফ চা চামচ, কেওড়া জল দিচ্ছি হাফ চা চামচ। কেওড়া জল এখানে আট থেকে দশ ফোঁটার মতো আছে। কেউ চাইলে কেওড়া জলের পাশাপাশি গোলাপ জলও দিতে পারেন, সেক্ষেত্রে কেওড়া জলের স্ট্রং ফ্লেভারটা একটু লাইট হবে। ঘি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো মুরগির পেটের মধ্যে ঢুকে দিচ্ছি। আমি চারটা ডিম ভেজেছি, কেউ চাইলে কিন্তু দুটো দুটো করে দিতে পারেন, তবে আমার আর কাছে মনে হয় যে একটা করে ডিমই ঠিক আছে, দুটো করে আর হবে না। আবার কেউ চাইলে ডিমগুলো কিন্তু এই গ্রেভির সাথে দুই তিন মিনিট রেখে তুলে খেতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে ডিমগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। ওপর দিয়ে কিছুটা বেরেস্তা আমি ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পর জাল করার আর কোনোই দরকার নেই। দেখেন কালারটা কতটা লোভনীয় এসেছে। আশা করছি রেসিপিটি ফলো করলে কেউ নিরাশ হবেন না।
চুলা বন্ধ করে ঢাকনা আটকিয়ে পাঁচ সাত মিনিট রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। যারা রান্নাপ্রেমী তাদের জন্য একটা সুখবর হচ্ছে, আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে বম্বে প্রিমিয়াম গুঁড়ো মশলা অর্ধেক মশলায় যথেষ্ট কন্টেস্ট শুরু হয়ে গেছে। অংশগ্রহণ করুন আর জিতুন বম্বে প্রিমিয়াম গুঁড়ো মশলার পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। কন্টেস্টে অংশগ্রহণের নিয়মাবলী নিচের ডেসক্রিপশনে এবং পিন পোস্টে কমেন্টে দেওয়া থাকবে। এছাড়াও আমি বলে দিচ্ছি, প্রথমত হচ্ছে বম্বে প্রিমিয়াম গুঁড়ো মশলা দিয়ে তৈরি করে ফেলুন আপনার প্রিয় রেসিপি। প্যাকেট সহ রান্না করা খাবারের ছবি বা ভিডিও আপলোড করুন আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা টিকটকে। ক্যাপশনে অবশ্যই হ্যাশট্যাগ অর্ধেক মশলায় যথেষ্ট ব্যবহার করুন। পোস্টটি অবশ্যই পাবলিক থাকতে হবে। কন্টেস্টে অংশগ্রহণের শেষ তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত। কন্টেস্টে অংশগ্রহণকারীদের মধ্যে তিনজনকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ী কে জানতে চোখ রাখুন বম্বে প্রিমিয়াম ফেসবুক পেজে। এই ছিল আমার রান্নাপ্রেমী ভিউয়ার্সদের জন্য সুখবর। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আপনার প্রিয় রেসিপি আর কন্টেস্টে অংশগ্রহণ করুন। আমি আশা করছি সকল টিপস অ্যান্ড টেকনিক সহ আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন বাকিরাও খুব সহজে খুব মজা করে আস্ত চিকেন রোস্ট বানিয়ে টেবিলে পরিবেশন করে প্রিয়জনকে তাক লাগিয়ে দিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।